ত্রিপুরা গন্ডাছড়ায় জনগণের প্রবল বিক্ষোভের মুখে ধলাই জেলার জেলাশাসক, পুলিশ সুপার, মন্ত্রী টিঙ্কু রায় সহ একঝাঁক বিজেপি নেতৃত্ব। ত্রিপুরা ধলাই জেলা গন্ডাছড়ায় এক যুবকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে প্রতিহিংসার আগুনে পুড়ল শতাধিক মানুষের ঘরবাড়ি, দোকানপাট, যানবাহন। বাদ গেল না গবাদি পশুও। ধ্বংসের এই তাণ্ডব লীলায় যারা ক্ষতিগ্রস্ত হলেন, সর্বস্ব হারিয়েছেন, তাদের পাশে কিংবা পরিস্থিতি সামাল দিতে টিকির নাগাল পাওয়া গেল না কোনো জনপ্রতিনিধি বা রাজনৈতিক দলের নেতৃত্বদের। ঘটনার চার দিনের মাথায় ত্রিপুরার যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, বিজেপি নেতা সুবল ভৌমিক সহ অন্যান্যরা এদিন দুর্গতদের খোঁজ নিতে মহকুমা শাসকের অফিসে যান। আর তাতেই জনগণের চরম ক্ষোভের বহিঃপ্রকাশ হল। জনগণের ক্ষোভে চরম অপমানিত এবং নিগৃহীত হলেন জেলা শাসক, পুলিশ সুপার সহ বিজেপি নেতৃত্বরা। ভাঙচুর করা হলো মহকুমা শাসকের অফিস পর্যন্ত।
देखने के लिए आए हैं गंडाचरा में डी एम साहब। तो मेरे साथ एस पी साहब है, एस डी एम है, ए डी एम है। तो मैंने पूरा मार्केट भी देखा है। तो अभी सिचुएशन बहुत ही नॉर्मल है, सारा कंट्रोल में भी है। हमारा फोर्स अभी ग्राउंड में है। अभी मैंने बहुत लंबा डेढ़ घंटे का एक मीटिंग सारे मार्केट कमेटी के साथ, यहाँ का सारे पॉलिटिकल लीडर्स के साथ किया है। तो उन लोगों का कुछ तो कंसर्न था, वो तो ऑलरेडी हमारे पास तो कल ही हमको बताया था। तो उसमें हमने डिसीजन लिया है। एक है कि कॉम्पनसेशन के बारे में, और उसका पूरा असेसमेंट हमने कंप्लीट किया है, प्रपोजल भी भेजा, और जितने भी जिसका डैमेजेस हुआ है उसका कॉम्पनसेशन जल्द से जल्द हम दिया जाएगा। हमारा कैंप में कुछ लोग रहते हैं और उसको शेल्टर में दिया गया है, उसका पूरा खाना पीना और जाके सब कुछ हम एडमिनिस्ट्रेशन से दे रहा हूँ। जल्द से जल्द उसका भी हमने कॉम्पनसेशन देकर उसको वापस घर जाने का ये दे देंगे। उसका वो दूसरा था कि सिक्योरिटी देने के लिए ऑलरेडी गंडाचरा में सिक्योरिटी काफ़ी सिक्योरिटी प्लेस्ड है। तो कुछ कैंप शुरू करने के लिए बोला था, वो ऑलरेडी हमने कल रात से कैंप शुरू किया है, टेम्परेरी कैंप शुरू कर दिया है। और जब तक कंडीशन नॉर्मल नहीं होगा तब तक हमारा फोर्स यहाँ पे ही रहेगा। अभी फ़िलहाल सिचुएशन तो थोड़ा बहुत नॉर्मल ही है। तो और उसके बाद एक है कि हमारा यहाँ पे कुछ कुछ law and order related issues है, उसको भी इमीडिएटली रिसॉल्व करेंगे। और एक बड़ा एक मुद्दा हुआ था इस जो आ, कल का जो घटना हुआ था, उसमें भी जो भी इन्वॉल्व, अगर कोई भी इंटेंशनली इसमें इन्वॉल्व है, इस और देखने के लिए एक इन्वेस्टिगेशन किया जाएगा। उसमें जो भी दोषी मिलेगा तो उसमें सीरियल सीरियसली हम will take it very seriously and punishment भी दिया जाएगा। तो ये चार डिमांड है, तो हम भी मान रहा हूँ। तो बाद में भी हम और भी फील्ड में जा रहा हूँ। तो मैं सबको अनुरोध करता हूँ कि यहाँ पे सिचुएशन गंडाचरा में अभी नॉर्मल है। ऐसा जो भी फैल रहा हूँ, जो भी स्टोरीज है, ये ठीक नहीं है। मैं पूरा देख के ही आया हूँ, तो इसमें कोई इश्यूज है ही नहीं। यहाँ पे जैसा जो बात चल रहा था वहाँ पे कोई इशू नहीं। तो सिचुएशन is बहुत बहुत नॉर्मल है। तो।
মিডিয়ার বন্ধু যারা আছেন, আপনাদের তো বলতে কোনো দ্বিধা নেই, এটা বিক্ষোভ ঠিক নয়, এটা মানুষের এই আজ তিন দিন ধরে যেভাবে রাস্তায় মানুষ আছে তাদের এটা খুব বহিঃপ্রকাশ তাদের। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে পাঠিয়েছেন চারজনকে, মাননীয় রেবতী ত্রিপুরা রয়েছেন আমাদের এখানকার এই বাসিন্দা, প্রাক্তন সাংসদ সুবলদা আছেন, বিধায়ক রামপদদা আছেন। আমরা এসেছি এখানকার মানুষের সমস্যা, মানুষ যেভাবে ঘর দুয়ার জ্বলে গেছে, মানুষ শরণার্থী শিবিরে আছেন, ক্যাম্পে যেভাবে আছেন ওই ক্যাম্পগুলো পরিদর্শন করতে। তো তাদের সঙ্গে কথা হয়েছে দীর্ঘক্ষণ। আমরা এখানে তাদের প্রতিনিধি যারা ছিল তাদের সঙ্গে কথা হয়েছে এবং তাদেরকে খুব তাড়াতাড়ি, দেখুন যেগুলো ঘটে গিয়েছে সেটার তো আর ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। যে বাড়িতে গাভী জ্বলে গিয়েছে সেই গাভী তো আর ফিরিয়ে দেওয়া সম্ভব নয়, কিন্তু তারা যেন পুনরায় দাঁড়াতে পারে, পুনরায় তাদের বাড়িতে বসবাস শুরু করতে পারে, তার যা যা প্রয়োজনীয় ব্যবস্থা সরকার সেটা নেবে। মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন। কালকেও এখানকার জেলাশাসক এসছেন, দেখেছেন, রেভিনিউ ডিপার্টমেন্টের এরা অ্যাসেসমেন্ট করছেন। তাদের যে আর্থিক সাহায্য সেটা আমরা বলেছি দুদিনের মধ্যে যেন তাদেরকে কমসে কম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পয়সা যেন তাদেরকে দিয়ে দেওয়া হয় এবং বাকিটা যেন খুব তাড়াতাড়ি শীঘ্রই দু চার দিনের মধ্যে পেতে পারে সেই ব্যবস্থা করা এবং তাদেরকে সুরক্ষার ব্যবস্থা করা, বাজারটা যেন খোলা যায়। এখানকার বিধায়িকা যিনি আছেন ওনার সঙ্গে কথা হয়েছে, নন্দিতাদির সঙ্গে কথা হয়েছে। তো সবাই মিলে সবাই প্রয়াস, এখানে পাহাড়ি বাঙালি আমরা সবাই যেভাবে দীর্ঘদিন ধরে আমরা আছি সেভাবে যেন পুনরায় আমরা বসবাস করতে পারি, পুনরায় এই বাজারটা শুরু হতে পারে, তার জন্য যা যা ব্যবস্থা করার সেই ব্যবস্থা নেওয়ার জন্যই আজকে মিটিং আলোচনা হয়েছে।
স্যার, আপনারা কি পরিদর্শনে বেরোবেন?
দেখুন, পরিদর্শন আসার সময় কিছু করেছি আমরা। অ্যাকচুয়ালি আমাদের ইচ্ছা ছিল আর একটু যাবো, কিন্তু মানুষ দীর্ঘ সময় দু তিন দিন হয়েছে এই ঘটনা, তার জন্য সবাই খুব ক্ষিপ্ত এবং তারা অসহায় অবস্থার মধ্যে আছে, তারই বহিঃপ্রকাশ ছিল, তার জন্য পুরোটা হয়তো দেখতে পাইনি। কিন্তু তাদের প্রতিনিধি সবাই এখানে এসেছিল, তাদের কথা শুনেছি আমরা, প্রত্যেকের কথা শুনেছি ইন্ডিভিজুয়ালি আমরা, এবং সেগুলো সমাধান করার, সেগুলোকে কি করে ঠিকঠাকভাবে তারা আবার পুনরায় তাদের দোকানপাট খুলতে পারে তার ব্যবস্থা নেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছে, এখানকার জেলা শাসকের সঙ্গে আলোচনা হয়েছে, ওনারাও আশ্বস্ত দিয়েছেন খুব শীঘ্রই সেগুলো পুনরায় শুরু হয়ে যাবে।